সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার লক্ষীপুর ইউনিয়নের খাশিয়ামারা নদীতে অবৈধভাবে ড্রেজার মেশিন বসিয়ে বালু উত্তোলনের অভিযোগ উঠেছে।
হচ্ছে গিয়ে কিছু ক্ষতির সম্ভাবনা এটা আমরা নিজের চোখে দেখছি। সেক্ষেত্রে এখানের যে স্পটগুলোতে হচ্ছে গিয়ে ড্রেজার যেগুলো বসানো হয়েছে সেটা আমরা কয়েকটা জব্দ করেছি এবং কয়েকটা মানে এটা এখানে পুরোপুরি ড্রেজার বন্ধ থাকবে। হ্যাঁ, ড্রেজার কোনোটাই হচ্ছে কি এটা চালাতে দেওয়া যাবে না। আর
সুনামগঞ্জের দোয়ারাবাজারে খাশিয়ামারা নদীতে অবৈধ ড্রেজার দিয়ে বালু উত্তোলনে এলাকাবাসীর প্রতিবাদ। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার লক্ষীপুর ইউনিয়নের খাশিয়ামারা নদীতে অবৈধভাবে ড্রেজার মেশিন বসিয়ে বালু উত্তোলনের অভিযোগ উঠেছে। এ ঘটনায় এলাকাবাসীর তীব্র প্রতিবাদ ও ক্ষোভ বিরাজ করছে। এলাকাবাসীর অভিযোগ, স্থানীয়রা জানান, এই নদীর পার ঘেঁষে সাধারণ মানুষের বসতি এবং বাংলাবাজার নামে একটি বড় বাজার রয়েছে। প্রতিবছর বর্ষাকালে নদীর তীর ভেঙে যায়। এর ফলে নদীপাড়ের মানুষ, এলাকাবাসী ও বাজারের ব্যবসায়ীরা সবসময় আতঙ্কে থাকেন। এ অবস্থায় ড্রেজার দিয়ে বালু উত্তোলন করলে বর্ষা মৌসুমে ভয়াবহ দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। এলাকাবাসীর দাবি, সরকার জনস্বার্থে নদী খননের জন্য ইজারা দিয়েছে, কিন্তু ড্রেজার দিয়ে বালু উত্তোলনের অনুমতি দেওয়া উচিত নয়। এভাবে খনন করলে নদীর তীর ভেঙে পড়বে এবং পুরো এলাকা হুমকির মুখে পড়বে। ইজারাদারদের বক্তব্য। অভিযোগ অস্বীকার করে ইজারাদাররা বলেন, তারা জেলা প্রশাসকের অনুমতি এবং হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী ড্রেজার দিয়ে বালু উত্তোলন করছেন। তাদের দাবি, বৈধ অনুমতি চালাচ্ছেন। হুমকি ও হয়রানির অভিযোগ করেন, ইজারাদারদের বিরুদ্ধে প্রতিবাদ করায় তাদের বিরুদ্ধে ২০ লাখ টাকার মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এতে স্থানীয়রা হচ্ছেন। এলাকাবাসীর ভাষ্য, যদি ডিসি মহোদয় ও হাইকোর্ট সত্যি অবৈধ ড্রেজার দিয়ে বালু উত্তোলনের অনুমতি দিয়ে থাকেন, তবে আমাদের এ এলাকা থেকে উচ্ছেদ করে দিন, নয়তো প্রকাশ্যে গুলি করে মেরে ফেলুন। কেননা এখানে বসবাস করে প্রতিদিন মৃত্যু ভয়ে থাকার চেয়ে একবারই মরে যাওয়া ভালো। গতকাল বিকেলে দোয়ারাবাজার থানার ওসি মোহাম্মদ জাহিদুল ইসলাম এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা অরূপরতন সিংহ ঘটনাস্থল পরিদর্শন করেন। ইউএনও মহোদয় বলেন যে যে স্পটগুলোতে ড্রেজার বসিয়েছে তাতে ক্ষতির সম্ভাবনা রয়েছে, এটা তিনি নিজের চোখে দেখেছেন এবং কয়েকটি ড্রেজার জব্দ করেছেন। তিনি বলেন যে এখানে পুরোপুরি ড্রেজার বন্ধ থাকবে এবং কোনো ড্রেজার এখানে চলতে দেওয়া যাবে না। তারা প্রথমে ড্রেজার সরিয়ে নেওয়ার নির্দেশ দেন, কিন্তু ইজারাদাররা এসে বাধা দিলে বড় ধরনের সংঘাত এড়াতে নদীতে যারা কাজ করছিলেন তাদের উঠে আসতে বলেন। তবে ঘটনাস্থলে ইজারাদাররা হুমকি দেন, যারা এ কাজে বাধা দিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
মেশিন লাগায় থাকি যত শত কোটি টাকা আমি ক্ষতিপূরণ দেবো, শত কোটি টাকা ক্ষতিপূরণ দেবো। ভাঙো, ভাঙো, সব ভাঙো। আমি চোর ছাড়া আপনারা দেখেন, চোর ছাড়া আপনারা একটু দেখেন, আপনারা একটু দেখেন চরের বাহিরে কোথাও সাংবাদিক জাতির বিবেক আপনারা দেখেন। আমি চোর কাটতে আসছি। সুনামগঞ্জের ডিসি মহোদয় আমাদেরকে নির্দেশ করছে চোর কাটার জন্য। সুনামগঞ্জের ডিসি মহোদয়, আপনারা এই সংবাদটুকু প্রচার করেন, আমার আর কিচ্ছু দরকার নাই। আমি হাইকোর্টে রোল করে রোল নিয়ে এখানে আসছি।
এই প্রথম থেকে আমরা এই ডেজারের বিষয়ে প্রথম থেকে আমরা সক্রিয় আসলাম, এবং কি যারা আগে আশেপাশে আসলো নেতৃত্ব দিচ্ছে, বর্তমানে আমরা ফুলাফান ছাড়া তারা কেউ নাই আশেপাশে, এবং কি সবাই যার যার ব্যক্তিগত সরে গেছে, কেলাই সরছে তা আমরা জানি না। এরপরে এখানে সার্ভে সারে পতাকা কেটে গেছে, পতাকার ভিতর থেকে বালু নেওয়া নিষেধ, এরা পতাকা উঠবে তুললে এখান থেকে বালু নিছে, আমরা বাধা দিচ্ছি ঠিক আমরা 20 লাখ টাকা সাদাবাদের মামলা হয়েছে, এবং কি মামলা এই একজনের লগে মানে হাতাহাতি কথা কাটা দিয়েছে, তার বাড়িতে নোয়াপাড়া বাদী হয়েছে ছাতকের একজন বাদীর আব্দুর রশিদ।
মামলার আপোষনামা আমাদের কাছে আছে।
এই বিষয়ে আমরা জানি আমরা 20 লাখ টাকা সাদাবাদী মামলা হয়েছে। এখন এলাকার মানুষ আছে, আপনারা জিজ্ঞাসা দেখেন, যদি আমরা সাদাবাদ হয়ে থাকি তাই আমরা এই মামলা দিছে, যদি সাদাবাদ আমরা হয়ে থাকি তো এটার ইয়া বহন আমরা করবো। আর এই যেখানে সবকিছু উল্লেখ করা আছে কাগজপত্র।
এখন এলাকাবাসীর দাবি কি?
এখন আমাদের দাবি এই এলাকা থেকে বন্ধ করবো, এবং কি
একটা ডেজার কি বৈধ কিনা অবৈধ? ডেজার বৈধ কিনা? ডেজার বৈধ কিনা? অবৈধ সরকার ঘোষণা করছে ডেজার অবৈধ। আমরা কোনোভাবে অবৈধ কাজ আমাদের এলাকায় করতে দিব না।
যে ডেজারের পক্ষে নিব সে তাকে অবৈধ বলে ঘোষণা দিব আমরা। অবৈধ লোক আমাদের সাথে থাকতে পারবে না।
এবং আমাদের জানের মালের আমাদেরকে হুমকিও দেওয়া হয়েছে, বিভিন্ন কৌশল আমাদেরকে অফারও দেওয়া হয়েছে যে আমরা যাতে এই ডেজারের পক্ষে কাজ করি, ঠিক আছে, কিন্তু আমরা বিনিময়ে কেউ কাছে এক টাকা নেই নাই।
তারা ডেজার অবৈধ ডেজারকে বৈধ করার জন্য।
তার জন্যই হচ্ছে গিয়ে কিছু ক্ষতির সম্ভাবনা এটা আমরা নিজের চোখে দেখছি। সেক্ষেত্রে এখানের যে স্পটগুলোতে হচ্ছে গিয়ে ড্রেজার যেগুলো বসানো হয়েছে সেটা আমরা কয়েকটা জব্দ করেছি এবং কয়েকটা মানে এটা এখানে পুরোপুরি ড্রেজার বন্ধ থাকবে। হ্যাঁ, ড্রেজার কোনোটাই হচ্ছে গিয়ে চালাতে দেওয়া যাবে না। আর বালু এই যে আমাদের রাবার ড্যামের যে বিষয়টা, সেটাতে হচ্ছে যে রাবার ড্যাম আপনারা জানেন এখানের লক্ষ্মীপুরের এদিকে যে গ্রেটার লক্ষ্মীপুরের যারা বাসিন্দা আছে তাদের ফসলি জমি আবাদের জন্য হচ্ছে যে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা রাবার ড্যাম। তো রাবার ড্যামের এখানে আমরা কিছু অভিযোগ পাচ্ছিলাম যে এখানে স্টিল বডি কয়েকটা ঢুকে যাওয়ার কারণে রাবার ড্যামের হচ্ছে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, এবং যেহেতু একটা বালু এদিক ওদিক শিফটিং এর একটা বিষয় থাকে সেক্ষেত্রে এটা একটা এফেক্ট করতে পারে। তো এটাতে আমরা দেখছি রাবার ড্যাম থেকে হচ্ছে একটু নিরাপদ দূরত্বে, যে নিরাপদ দূরত্বে হচ্ছে গিয়ে আসলে এই রাবার ড্যামের কোনো ক্ষতি হতে পারে না, সেই এলাকাতে হচ্ছে গিয়ে আমরা একটা ব্যারিকেড দিয়ে দিব যাতে করে হচ্ছে গিয়ে এখানে কোনো স্টিল নৌকা ঢুকতে না পারে। আর আপাতত হচ্ছে গিয়ে আমাদের এখানে যেসব জায়গায় হচ্ছে গিয়ে ড্রেজার চলমান ছিল আগেও বা যেটা এটা আপাতত বন্ধ থাকবে, এটা আপাতত বন্ধ থাকবে এবং আমরা কয়েকটা হচ্ছে জব্দ করে নিয়ে যাচ্ছি।